আমার মরন আসিবে কখন কেউ তা জানে না। আমার মরন আসিবে কখন কেউ তা জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর তোমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর তোমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরন আসিবে কখন কেউ তা জানে না। আমার মরন আসিবে কখন কেউ তা জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মাদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মাদিনা। ও ভাই বুঝবো সেদিন নবী ছাড়া আপন কেহ না। ও ভাই বুঝবো সেদিন নবী ছাড়া আপন কেহ নাই। আমার মরন আসিবে কখন কেউ তা জানে না। আমার মরন আসিবে কখন কেউ তা জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরন আসিবে কখন কেউ তা জানে না। আমার মরন আসিবে কখন কেউ তা জানে না।